আজকাল রান্নাবান্নাতে আমার একটু বেশি ইন্টারেস্ট চলে এসেছে। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি শিল্পী, আমি থাকি জার্মানিতে। গতকাল শুক্রবার ছিল, ডেলিভারি এসেছে, আপনারা সবাই দেখেছেন। তো তাতে কিন্তু অনেক কিছু এসেছে, মানে দেশীয় শাক সবজি এই সমস্ত জিনিসপত্র। আর এগুলো এলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো তাতে কিন্তু এই সজনে ডাঁটাটাও এসেছে গতকাল। যদিও 200 গ্রাম এই সজনে ডাঁটার দাম নিয়েছে 270 টাকা, তাও কিন্তু দেশের জিনিস দেশের জিনিস। অনেক দিন পরে পেয়ে বেশ মনটা ভালো হয়ে গেছে। তো এদিকে আমি ওগুলো কেটে রাখছি, আর এদিকে মাম্মাম দুষ্টুমি করছে এখানে বিভিন্ন রকমের দেওয়ালে মাম্মাম পাপা ড্র করছে। আর ওদিকে আমি কিন্তু বানাচ্ছি দুপুরের লাঞ্চ। সকালবেলা ব্রেকফাস্টে তো দেখলেনই যে ধোসা হয়েছিল, আর গতকাল আমি চাটনি বানিয়ে রেখেছিলাম, সেটাতে খাওয়ার পরে আজকে এখন চলছে দুপুরের রান্না বান্না। তো এখানে চলছে ঢ্যাঁড়স আলুর ঝোল চিংড়ি মাছ দিয়ে। আর এটা আমার শাশুড়ি মা সাজেস্ট করলেন। 500 গ্রাম এই ঢ্যাঁড়সের দাম কিন্তু নিয়েছে 390 টাকা, মানে বুঝতে পারছেন অলমোস্ট 400 টাকা করে 500-র দাম, মানে ওই 800 টাকা কেজি ঢ্যাঁড়সের। তাতে কি হয়েছে, ঢ্যাঁড়স তো ঢ্যাঁড়সই পেয়েছি, এখন খাচ্ছি, রান্নাবান্না করছি, ঢ্যাঁড়সের ঝোল বানাবো এখন। প্রথমে ঢ্যাঁড়স আর আলুটাকে ভেজে নিয়েছি, তারপর তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এরপর একটুখানি নেড়ে নিয়ে তার মধ্যে জিরে আর আদা বাটা দিয়ে দেবো। তারপর ওটা যখন ভালো করে নাড়া হয়ে যাবে, ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো দেবো, বা কাঁচা লঙ্কা এসেছে বাজার থেকে সেটা দিতে পারি, একটুখানি পেঁয়াজও দিলাম। তারপর সব নরম হয়ে গেলে জল ঢেলে দিলাম, আর সব শেষে ভেজে রাখা চিংড়ি মাছগুলো একটু করে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো যার স্বাদ এবারে এসেছে, তো মোটামুটি ওই কাঁকড়ার যেরকম স্বাদ হয় না, কাঁকড়ার যে দাঁড়ের ভেতরে যে শ্বাসটা থাকে সেরকম পুরো টেস্ট। তো বেশ ভালো লাগলো, অনেকদিন পরে একটু ভালো চিংড়ি মাছ খেলাম আর কি। আচ্ছা, তোমরা কখনো ঢ্যাঁড়সের ঝোল খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে, অন্যরকম কী রেসিপি কী মশলা দাও তাহলে কিন্তু আমাকে জানাবে। জানালে আমি সত্যি কথা বলতে কি একটু ডিফারেন্ট কিছু খাওয়ার আমার একটু সুযোগ হবে। ওদিকে একটু সাম্বার ডালও বানাবো, তাই জন্য এটা হচ্ছে তুর ডাল একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে সবজি দিয়ে সিটি মেরে নেবো, তারপর ছুঁকটা দেবো যেরকম পরে দেওয়া হয়, আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে। তো এতে গাজর দিয়েছি, বিনস দিয়েছি, তারপর একটু বেগুন দিয়েছি, তারপর ড্রামস্টিক মানে সজনে ডাঁটা যেটা নিয়ে এসেছি সেটাও দিয়ে দিচ্ছি, একটু রসুনও দিলাম, তো ঢ্যাঁড়সও একটু দিয়েছি। বললাম না আজকাল রান্নাবান্না করতে খুব ইন্টারেস্ট জেগেছে, তার কারণ প্রচুর আমার ফেভারিট সবজি, দেশের শাক সবজি দিয়ে রান্না করছি, তো তাই জন্যই বেশি ইন্টারেস্টটা আজকাল জেগেছে। ওদিকে যতক্ষণ এই সবজিগুলো মানে ডালটা ভিজবে, তারপর সবজি সেদ্ধ হবে, তারপর ছুকটুক দেওয়া হবে, তো ততক্ষণে আমি একটু ভাবলাম যে ভাতটা বানিয়ে নিই, কারণ ভাতটা বানিয়ে নিলে একটা কাজ এগিয়ে থাকে। তো সেই জন্য এখানে আমি চাল টালগুলো ধুচ্ছি, ধুয়ে এগুলো বসিয়ে দেবো। আর আমাদের বাড়িতে একটু টাইমে টাইমে খাওয়ার একটা প্রচলন আছে, আর আমার মনে হয় টাইমে খাওয়া উচিতও। 12:30 থেকে 1টার মধ্যে লাঞ্চ করা উচিত। তো দেরি হয়ে যাচ্ছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে আমি ওটা করছিলাম। এখানে আমি চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে অল্প তেলে একটুখানি নেড়ে নেব, তারপর কিন্তু ওই যে ঢ্যাঁড়স আলুর ঝোল হচ্ছে তাতে দিয়ে দেবো।
বেশ সুন্দর খেতে হয়েছিল কিন্তু। তো দুপুরবেলা মোটামুটি সুন্দর করে খাওয়া দাওয়া করার পরে এখন বাজে বিকেল 5টা, আর কতটা রোদ দেখুন, তীব্র রোদ। আমাদের দেশে যেরকম দুটো সময় যেরকম রোদ থাকে সেরকম রোদ। তো এই রোদে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে স্ট্রবেরি ফার্মে। এখানে একটা খুব প্রচলিত ব্যাপার আছে যে ফার্ম থেকে ফ্রেশ স্ট্রবেরি তুলে খাওয়ার বা কিনে নিয়ে আসার। তো যেহেতু এটা স্ট্রবেরির সময়, তাই জন্যই আমাদের ওপরে যে বন্ধু থাকে ওর হাজব্যান্ড বললো যে ওর একটা চেনাশোনা ফার্ম আছে যেটা আগের বছর ওরা গেছিলো। তো বললো যে ওইখানে হচ্ছে কি না, সেটা আমাদের শহরেরই একটু আউটস্কার্টে। আর যেহেতু আমাদের শহরটা ভীষণই ছোট, তাই জন্য আমরা ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই। আর সাইকেলটা নিয়েছি তার কারণ মাম্মাম কোলে হয়, মাঝে মাঝে বায়না করে, তো সেই জন্যই। তো আনফর্চুনেটলি গিয়ে দেখলাম যে এবারে মানে ফার্মটা লাগায়নি কোনো কারণে। তো যাই হোক, আমরা ফিরে এসেছি, পরে আমরা খোঁজ লাগিয়ে কোনো একটা ফার্মে যাব। তো যখন ফিরে আসছিলাম তখন আসার সময় কাফল্যান্ড পড়েছিল রাস্তায়। তো কাফল্যান্ডে গিয়ে আমরা কিছু কেনাকাটা করলাম, আমার ওই বন্ধুর হাজব্যান্ডেরও কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো করলাম। তারপর করে টোরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। আর বাড়ি এসে রান্না মানে একটু স্ন্যাক্স করি, তো খাওয়া দাওয়ার পরে তারপরে আমরা ঘুমিয়ে পড়ি। তো এই ছিল মোটামুটি আজকে আমাদের সারাদিনের vlog। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।